গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরা দুজনেও ভালোবাসি। তো সত্যি কথা বলতে আজ একটা ভিডিও শ্যুট করবো বাগানে। তো বাগানে ভিডিও শ্যুট করতে যাব। তো তার আগে বাগানটা অনেক দিন একদম দেখা হচ্ছে নি, এই ভিডিও আর এই কাজের মাধ্যমে থেকে যাই বলে একদম বাগানের দিক যাই হয়নি। তো বাগানের দিক আমরা চলেই এসেছি। তো বাগানে ভেন্ডি কিছু লাগানো আছে, কই চলো দেখি। তো বাগানে আমরা চলেই এসেছি দুজনে। তো এই যে বাগান আমার, যে গোটাটা এইগুলো সব ভেন্ডি দেওয়া আছে, সব খড় দেওয়া আছে পায়েতে। যে জয়ন্তী বাগানকে চলে এসেছে, দুজনেই আমরা এসেছি ভিডিও শ্যুট করবো বলে বাগানে। তো একদম তো বাগানে মানে সময়ই দেওয়া হয়নি। এই যে সব ভেন্ডি লাগানো আছে, যে খড় সব দেওয়া আছে পায়েতে, দেখতেই পাচ্ছ। এটি একটা পুরোটাই আমার এবারে ভেন্ডি দেওয়া আছে, দেখতে পাচ্ছ। গোটাটা এইভাবে খড় দেওয়া আছে পায়েতে, গোটা খড় দেওয়া আছে। একদম বাগানে এসাই হচ্ছে নি। বেরিয়েছে নাকি একটু দেখি কই, না এখনো বেরোয়নি, এখনো বিচে সবে দিয়েছি, বেরোয়নি। তো সেদিকটা ওলকপি দেওয়া আছে, ওলকপি গাছটা চলো দেখি। আর পুকুরে তো একদম জল শুকিয়ে গেছে, একদম পুকুরে জলই নেই, এতটাই রৌদ্র যে জল না দিলে আর গাছপালা সব শুকনো হয়ে যাচ্ছে, কেমন হয়ে যাচ্ছে। যে এদিকটার দিকে ওলকপি দেওয়া আছে, এদিক এদিকটাতে ওলকপি দেওয়া আছে, তো দেখতেই পাচ্ছ জয়। তো আজকে হনুমানে কিছু খেয়েও নিয়েছে এই ওলকপি। এগুলো বড় ওলকপি, ফোনে তো হয়তো একটু ছোটো দেখাচ্ছে, এগুলো ভালোই বড়, পাঁচ থেকে ছশো গ্রাম ওলকপি, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখালাম ওই যে ওলকপি গাছ ধারে দেওয়া আছে। তো ওলকপি হনুমানে আজকে কিছু নষ্ট করে দিয়েছে। তো চলো দেখি আর জয়ন্তী সেখানে বসে বসে কি করছে দেখি। আর আমি তো একটা ওলকপি তুলেই নিয়েছি জয়, ওলকপিটা আজকে রান্না হবে। এটা খুব বড় ওলকপি, প্রায় ছ থেকে সাতশো গ্রাম, খুব বড় ওলকপি। ওখানে কি হচ্ছে বসে বসে বাগান থেকে বেরিয়ে?
কি করতেছো ওখানে?
শাক তুলছি লোকেদের জমিতে চুরি করে,
হ্যাঁ
লোকেদের জমিতে চুরি করে শাক তুলছি, শাক ভাজা খাবো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো শাক ভাজা খাবে বলে যে শাক তুলতে বসে পড়েছে। কি শাক এটা? কড়াই শাক। বন্ধুদেরকে বলে দাও।
এই যে কড়াই শাক, কে খাবে চলে এসো।
দেখতেই পাচ্ছ কড়াই শাক তুলতেছে, প্রায় তুলে ফেলো, আর কি বলবো, তুলছো তুলো, বেশি তুলে আনি লোকেদের জমিয়ে, ধরতে পারলে কিন্তু খুব মারান মারবে।
এই যে শাক তুলছি লোকেদের জমিতে চুরি করে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, শাক তুলতে বসে পড়েছে, লোকেদের জমিয়ে শাক তুলছে, তাহলে লোক ধরলে মারবে তো নাকি? মারবে তো। দেখতেইছ শাক খাবে খুব খুশি। তো বন্ধুদেরকে বলবো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।